এইরকম আবু বকর এশার নামাজ পড়ে বাড়িতে গিয়ে তাহাজ্জুদ পড়ে বসে বসে কোরআন পড়ছে। বিছানা থেকে বিবিকে ফেলে, বাচ্চা ফেলে আবু জেহেল উঠে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শুনছে। বসে না দাঁড়িয়ে। আপনাকে তো সারা চট পেতে ডেকে বসাতে হচ্ছে। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে মশা খাচ্ছে, মাছিতে খাচ্ছে, পিঁপড়ে কামড়াচ্ছে, আর এক ধ্যানে কোরআন শুনছে। কার কাছে? আবু বকরের কাছে। ওতবা উঠেছে, সাহেবা উঠেছে, মুগিরা উঠেছে, আবু সুফিয়ান উঠেছে, ওমর উঠেছে, এসে জানলার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শুনছে। কতক্ষণ? যতক্ষণ ফজরের আজান হয় না, আর আবু বকর যতক্ষণ কোরআন বন্ধ করে না। বন্ধ করেছে কোরআন, বাড়ি যাবে, ঘুমের ঘোরে একে অপরকে ধাক্কা মেরে দিয়ে মাথাতে, কে রে? বলছে জি আমি। এই তুই এসেছিলিস? বলে জি আপনি এসেছেন। সর্বনাশ, আমি তো সহ্য করতে পারি না। বলে হুজুর আমিও সহ্য করতে পারি না। যে কোরআন শোনার জন্য আবু জেহেল বিছানা ছেড়ে উঠে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলো, এই কোরআন শুনে আবু জেহেলের চরিত্র পাল্টেছে? যদি বলেন পাল্টেছে না, তাহলে আজকে দিনের এক ঘন্টা জলসা শুনলে আপনার চরিত্র পাল্টাবে? আজ আমি বাস্তব বুঝি, বাস্তব কবে কিয়ামতে কি হবে সে তখন দেখবো। যে টাকা হাতে আছে এখন চলে না, ওই আমেরিকায় গিয়ে চলবে তা বিশ্বাস? তা আপনি আপনার ইমানের খাতায় আমাকে বোঝান। রাতের পর রাত জেগে আবু জেহেল আবু বকরের কাছে কোরআন শুনেছে, চরিত্র পাল্টায় নাই, তো একদিন জলসা শুনে আপনার চরিত্র পাল্টাবে? আমাকে যুক্তি দিয়ে বোঝান, কোরআন আপনাকে আমি দিয়ে বোঝাচ্ছি। ওই বাবাজিরা কেন পাল্টায় নাই জানেন? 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 হ্যাঁ না বলে না, না বলে জানেন? জানবেন কি করে? বক্তারা তো বলে নাই। আমি জন্য প্রায় বলি, এখন বাংলায় যত বক্তা আছে তার নব্বইটা হচ্ছে পচা বস্তা। বক্তা নয়, কি বললাম? পচা বস্তা। সেই চোদ্দশো বছর আগে সব সেই পুরাতন মাল চাপা আছে, একটা করে বার করে পালিশ করছে আর চালাচ্ছে, নিজেদের কিছু ভাড়াতে নাই। সেই মঈনুদ্দিন চিশতির ঘটনা, নিজামুদ্দিন আউলিয়ার ঘটনা, সেই কাকি বখতিয়ারের ঘটনা, সেই মুজাদ্দিদ জামানের ঘটনা, সেই আল্লাহ, সে কত সব বছর আগে চলে গেছে, সেই বাড়ি পালিশ করে চালাচ্ছে। আর এরা তাঁতি সুবহানাল্লাহ। ফেরেশতা বলছে মাতালের দলে সুবহানাল্লাহ বললি বাবা, বুঝে বল, বুঝে বল।
কিছু মনে করবেন আপনি আমার কথা মিলিয়ে নেন, ভুল হলে আমাদের ফিরিয়ে দেবেন, বর্ধমানে চলে যাব। আবু জেহেল এত সুন্দর কোরআন শোনার পরে না পাল্টানোর দুটো কারণ। কটা কারণ বললাম? জোরে বলে। একটা কারণ হলো তোরা হচ্ছে আমার ভবিষ্যৎ, পরের জন্মে তোরা চালাবি, মনে রাখবি, ওরা ভুলে গেলে তোরা মনে রাখবি, কারণ বয়স হয়ে আসছে, যে কোনো সময় চলে যাবো, ডাক দিলেই হলো। হ্যাঁ না না, চারটে টিকিট হলেই শেষ হয়, আমার তো তিনটে হয়েই গেছে, মানে লাস্ট টাইম চলছে, ওয়েটিং লিস্টে পড়েই গেছে, খালি নাম্বার সিলেক্ট হলেই মাল আউট। দাঁতও পড়ে গেছে, চুল পেকে গেছে, চোখের জ্যোতি কমে গেছে, শুধু খালি হাওয়াটা বন্ধ হলেই হলো। শো করে গেলে আর না এলি হলো, শো করে বেরিয়ে আর না গেলেই হলো। টিকিট চারটে, যে তোর যাওয়ার আগে চুল পাকাবো, দাঁত ফেলে দেবো, চোখের আর কানের শক্তি কমিয়ে দেবো, আর তারপরে হাওয়াটা টুক করে খুলে দেবো, বাস ঝামেলা শেষ। বলপিন খুলে গেলেই সাইকেলের গতি, জোরে বলেন, শেষ। তো আমার একদম শেষ ধাপে চলছে, এই জন্য তোরাই আসেন বাবা, আমার ভবিষ্যৎ তোরা। আবু জেহেলের জীবনে কোরআন না আসার দুটো কারণ। কটা কারণ? এক নম্বর কারণ হলো কোরআন আমার জীবনে কি করে আসবে, আমি কোরআন কি করে বুঝবো, এই নিয়ত নিয়ে কোনো দিন শুনতেন না। তাহলে তিনি কি শুনতেন? কোরআনের মজা নেওয়ার জন্য শুনতেন, বোঝার জন্য নয়, মজার জন্য। বলে হুজুর বুঝলে না তো মজা কিরকম? কোরআন বলছে ফাসিরু ফিল আরদি, পৃথিবী ভ্রমণ করো, দেখতে পাবে। আমাদের দেশে বাঙালিরা ভালো ভালো করে বাংলা বলতে পারে না, মাঝে মাঝে দেখবেন ভোজপুরি গান শুনে খুব লাফায়, লাফায় না? আচ্ছা ও বোঝে কি বলেছে, কিন্তু গানের তালে একটা মজা নেয় না, নেয় না? এই চালা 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 দারুণ হচ্ছে তো, কি বলছো বল চাচা, বুঝতে পারি না, কিন্তু বেশ মজা আছে। ভোজপুরি বোঝে না কিন্তু মজা আছে। হ্যাঁ না না বলেন না, আরে কথা বলেন না কেন? বোঝে না বোঝে না? আমি জাস্ট বোঝানোর জন্য বলছি, বোঝার জন্য শুনতেন না, মজার জন্য শুনতেন। কারণ কোরআন তেলাওয়াতে একটা মজা আছে। কিরকম জানেন? কোরআন পড়া শিখতে হয়। আমার যারা কোরআন শরীফ পড়ে, আমার ওস্তাদ বলতেন, বাবা বাঙালির কোরআন পড়া আর সাঁওতালদের বাংলা বলা, বাঙালির কোরআন পড়া আর সাঁওতালদের বাংলা বলা। সাঁওতাল কি বাংলা বলে জানেন? এখানে তো সাঁওতাল নাই, আছে আমাদের দেশে আছে, কারণ সব ধান টান কাটতে আসে, রুইতে খুঁজতে আসে।
সাঁওতাল তো বাংলা জানে না, ওদের ভাষা সেরকম। তারপর শিখেছে বাংলা। এখন এসে সন্ধ্যাবেলা বলছে, মালিক, মালিক বললেন মুনিব, মুনিব আপনি তো টাকা দিসনি, মুনিব আপনি টাকা দিসনি কেন? তুই কিন্তু খুব ভালো ছিলেন না, তুই ভালো ছিলেন না। বাংলা হলো না হলো না? আপনি আমাদের সাথে যাবি? এই কি বলছি রে, ওই আপনি আমাদের সাথে যাবি? এটা সাঁওতালদের বাংলা, কোথায় কি বলে বোঝে না, কথা বোঝেন না? হ্যাঁ না না বলেন না। আমাদের বাঙালিদের কোরআন পড়া ওই রকম, কিরম জানেন? আলাম তোরাং কাইফা ফলাং ফাজালালাকুম কাজকে মাকুল ফাজালালাকুম, তার মানে কি ছিল? ফাজা আলাহুম, ওয়ার সোজা করতে পারে না, টানা চায় ফাজা আলাকুম কাসফি মাকুল, শব্দ টেরা বেরোয় না, তো কাজকে মাকুল। ফেরেশতা চিন্তা করছে শালা কি বলি রে, হ্যাঁ কুলু আল্লাহ আহাদ, কুলু আল্লাহ আহাদ, এলামে ইউলাদ ওয়ালামে ও লামি আলিদ ওয়ালাম ইউলাদ আর টেনে জোগাড় করতে পারে নাই, এলামে ইউলাদ ওয়ালামে। ফেরেশতা চিন্তা করছে তু বাদ তোর গোষ্ঠী বাদ, আমি যাচ্ছি। থাক। এ কোরআন শরীফ শিখতে হয়। কোরআনের একটা তার্জ শোনাচ্ছি, শোনেন। কোরআন তিন তিন রকম ভাবে পড়তে হয়। করকম? একটা জায়গাতে মজা নিয়ে নিয়ে পড়তে হয়, একটা জায়গায় করুণ স্বরে পড়তে হয়, আর একটা জায়গাতে গম্ভীর আওয়াজে পড়তে হয়। এটা হচ্ছে কোরআনের তারাজ। আল্লাহ রাসূল শুধু ইয়াকরাউল কোরআনা বিলুহুনিল আরব। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল আরবের জামাত এসেছে আর এই হতভাগা ট্রান্সলেট করছে। একদিন মাগরিবের নাইসার নামাজ আমাকে পড়াতে দিয়েছে, আর এটা পড়েছি তো পিছনে যতগুলো আরবেন ছিল প্রত্যেকের জামা ভিজে গেছে চোখের পানিতে। আমাদের বাঙালির কিচ্ছু হয় না, কারণ মাল তো বোঝে নাই কি চলছে। এখানে আপনাকে করুণ স্বরে পড়া, কেন জাহান্নামের বায়ান চলছে। কথা বুঝেছেন? আর মজা নেওয়ার বায়ান, فإذا برق البصر وخسف القمر وجمع الشمس والقمر يقول الإنسان يومئذ أين المفر كلا لا وزر إلى ربك يومئذ المستقر ينبأ الإنسان يومئذ بما قدم وأخر. এটা আলাদা। والنازعات غرقا والناشطات نشطا والسابحات سبحا فالسابقات سبقا فالمدبرات أمرا يوم ترجف الراجفة تتبعها الرادفة قلوب يومئذ واجفة أبصارها خاشعة يقولون أئنا لمردودون في الحافرة أئذا كنا عظاما نخرة. তেলাওয়াত যখন করবে তখন তার ভাব ভঙ্গি বুঝে তেলাওয়াত চলবে। তো সিদ্দিক একবার কোরআন বুঝে তেলাওয়াত করত, আর আবু জেহেল বসে বসে মজা নিত। বোঝার জন্য নয়, শুধু মজা নিত। কথা বুঝেছেন? আমি অনুরোধ করছি, হাত জোড় করে, ভুল হলে ক্ষমা করবেন। আমরা যারা জলসা দিই আর জলসা শুনি, বলেন বোঝার জন্য না মজা নেওয়ার জন্য? যদি মজা নেওয়ার জন্য না হতো তাহলে প্রত্যেক বছরে বক্তা কেন পাল্টাতো? কারণ ইনি কেমন বলেছেন ওটা মজা নিয়েছি, আর বছর আর একটা মাল আনবো, আইজুর রহমানকে আনবো, আইজুর রহমানকে আনবো, না এ মাল হয় নাই, দাঁড়া আগামী বছর একবার সেই আবু ওবায়দাকে আনবো, আবু না ইয়ে হয় নাই, দাঁড়া মাতিন ভাইকে আনবো। তার মানে আপনি মজা নেওয়ার জন্য শুনছেন, বোঝার জন্য শোনেন। বলেন জীবনে কখন নিয়ত করেছিলেন যে কোরআন বোঝার জন্য জলসায় যাচ্ছি, কোরআন বুঝে বাড়ি ফিরবো, আমার জীবনে কোরআন কি করে আসবে এটা বুঝে বাড়ি আসবো, কোনদিন এই নিয়তে বসেছেন? আপনার নাম আর আমার নাম কি?
আমি কোরআন বোঝার জন্য বলি নাই, কোরআন শেখার জন্য বলি নাই, শুধু মজা নেওয়ার জন্য বলেছি। লোককে তেলেসমাত করিয়েছি, দর্শককে নাচিয়ে দিয়েছি, দর্শককে তকবীর বলিয়েছি, দর্শক একবার ফেটে পড়েছে। আমি এই মজা নিয়ে চলে গেছি। জাতি বুঝেছে কিনা বুঝেছি তো। আমার নাম কি? ওই বক্তা, আমার নাম কি? এ শালা বক্তাও আবু জেহেল। কথা বুঝেছেন? কথা বুঝেছেন বাবাজি? এই জন্য শোনেন, তওবা আবু জেহেল করলে কবুল হবে? যদি বল হবে। আর আপনারা আমার খালি জলসা শুনেছি আল্লাহ গফুরুর রহিম, একবার যদি তওবা করিস বাবা আল্লাহ সব মাফ করে দেবে। আর কি বলার কায়দা কিরকম? আমার আল্লাহ কোরআনে পাকে বলেছে মামা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। ও বাবাজিরা শুনে রাখো, ও চৌমাতার বাবাজিরা, ও মুরারি সাহেব ভাই জানেরা, একবার ঠান্ডা মাথায় শুনে রাখেন। আমার আল্লাহ পাক বলেছে, কোরআনে পাকে বলেছে বাবা, আমি বলি নাই, বাপ বলে নাই, আমার সাত গোষ্ঠী বলে নাই, আল্লাহর কালাম বলেছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। একবার যদি জান থেকে তওবা করি, আমার আল্লাহ জীবনের গুনাহগুলো মাফ করে দেবে। আর বক্তা শ্রোতা বলে নাই তো দম দিয়ে বলছে জোরে বলুন না সুবহানাল্লাহ। তখন বুঝতে হবে মাতালে বলে নাই তো পাগলে জোর করে বলাচ্ছে। শুনেছেন না? এই শুনেছেন না? এরকম সুর আমার আছে না নাই? বলতে পারি না। জাতির লাভ হবে না, জাতির লাভ হবে না। আমার আব্বা হৃদয়ে গেঁথে নিয়ে বাড়িতে যাও। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ অবশ্যই কোরআনে আছে, কিন্তু এখানে খানিকটা চিটিংবাজি করা হয়েছে, সত্যটা খানিকটা গোপন করা হয়েছে, সত্যটা খানিকটা গোপন করা হয়েছে। কারণ আয়াতের এটা শেষের অংশ, ফার্স্টের অংশ কি? আল্লাহ পাক কাদের জন্য বলেছিলেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ওটা বলে নাই, ঢালাও বলেছেন। আর আমরা ঢালাও খেতে বেশি ভালোবাসি, সত্যটা বলি না। আরেকটু বলবো, এই আরেকটু বলবো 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 বাবাজিরা, সোনারা, লালিরা, আমি আপনি সবাই যারা মিলাদে বসেছি, বক্তাও বলে, আমি বলি, চলুন ভাই জোরে দর্শক করুন, সকলে দর্শক। এখন আমি জাস্ট বোঝাচ্ছি আপনাকে। তো সবাইকে দরুদ শরীফ পড়ায়। দরুদ পড়তে কে বলেছে?
জোরে বলে। আল্লাহ বলেছে। কে বলেছে? জোরে বলেন। আল্লাহ বলেছে। তো শুধু আমাদের তিন বাপ বেটার না সবার? জোরে বলে। না না, এইতে বলে নাই বলেই তো যত ঝামেলা, এইতে বলে নাই বলেই তো ঝামেলা। আল্লাহ পাক না না পাক? জোরে বলে। পাক। কোরআন জোরে বলে, যে পড়বে তাকে হতে হবে পাক। আচ্ছা, না পাকে যদি কোরআন শরীফ পড়ে চলবে? ভাই আপনারা হ্যাঁ না বলুন। না পাকে যদি কোরআন পড়ে চলবে? ও বাচ্চা ছেলের কথা বলবেন একদম। ওযু না করে যদি কোরআন পড়ে চলবে? বাবা বলেন চলবে? কারণ কোরআন বলছে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন তানজিলুম মির রাব্বিল আলামিন। আমি তোমার রবের কাছ থেকে এসেছি, তিনি পাক, আমি পাক, তুই আগে হ পাক, তবে আমার কাছে থাক। বাংলা বুঝেছেন না বোঝেন নাই? যেমন কোরআন পড়া ভালো কিন্তু না পাকে পড়া ভালো, তেমনি কোরআন হচ্ছে ইন্না, দেখেন কত কতদিন আমাকে লুকিয়ে রেখেছে। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, আমি আল্লাহ দরুদ পড়ি, আমার ফেরেশতারা দরুদ পড়ে। আল্লাহ পাক না না পাক? জোরে বলেন পাক। ফেরেশতা পাক না না পাক? জোরে বলেন পাক। মুমিন পাক না না পাক? জোরে বলেন। মুমিন কখনো না পাক থাকতে পারে না, মুসলমান কোনোদিন না পাক থাকতে পারে না। না পাক ওয়ালাকে মুসলমান বলা চলে না। বাপজি দেখাতে না পারি হাতে কলমে, আমি জয়নুল আবেদিন মৌলানা না, আর আপনাদের একটাও টাকা নেবো না, কিন্তু সত্য বললে নেবো কি নেবো না? নেবো। মুসলমান নাপাক থাকতে পারে? এ বাবাজি পারে, পারে, পারে। প্রচন্ড শীতের সময় মাঘ মাসের দশ তারিখে ঠান্ডাতে মানুষ থরথর করে কাঁপছে, যুবক এখনো ভালো করে বসতে পারে না। বন্ধু শুনে রেখে দেন, ওই রকম শীতের সময়তে একজন বয়স্ক বাবাজি মারা গেছে, আত্মীয় স্বজন সবাই এসে গেছে, ভাই বোন সবাই এসে গেছে। তাড়াতাড়ি করে তাকে এক জায়গায় সরিয়ে নিয়ে পাড়ার লোকেরা বলছে, ওই চাচাকে তাড়াতাড়ি গোসল দে, গোসল দিয়ে এক পাশে তুলে রেখে দে। বাড়ির লোকেরা বলছে, বিবি বলছে, আহা এত শীতের ঠান্ডা পানিতে। আরে মৌলানাকে এখানে নিয়ে এসো না, এই বাবা, এই হাজরত আপনি এখানে আসুন, চেয়ার খালি আছে, আসুন।
এই ওলামাকে ওলামার জায়গায় বসান, বসেন বসেন বসেন। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি, এদিকে তাকান, এদিকে তাকান। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, গোটা পাড়ার লোকে বলেছে, ইমাম সাহেব বলেছে, হাজী সাহেব মোল সাহেব বলেছে, তাড়াতাড়ি গোসল দিয়ে দাও। বাড়ির লোকেরা বলেছে, আহা আমার আব্বা বড় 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 কমজোর, আমার আব্বা বড় কমজোর দুর্বল, এই শীতের রাতে আব্বাকে গোসল দিও না, কাল দশটার সময় গোসল দেবে, জোহরের বাদে জানাজা হবে তখন গোসল দেবে, এখন গোসল দিও না। এ বাবাজির ছেলে যদি বলে, মেয়ে যদি বাধা দেয়, গোসল দেবেন না ছেড়ে দেবেন? জোরে বলেন, কেন গোসল দেবেন? কারণ মুসলমান কখনো নাপাক থাকতে পারে না, তাই মরার পরে সঙ্গে সঙ্গে গোসল দিয়েছে। মুসলমান নাপাক থাকতে পারে না, তাই মরার পরে সঙ্গে সঙ্গে গোসল দিতে হবে, দেরি করা, জোরে বলেন। তবে নতুন বিয়ে করলে তিন মাস গোসল করতে হবে না। এখন হনুমানের বাচ্চা, এ মুসলমান নাই, মুসলমানের বাচ্চা না, ওরে মুসলমান না পাক থাকতে পারে না। যারা বিবির বিছানাতে উঠে গোসল করে না, যারা পেশাব করে শীতকালে পানি নেয় না, এদেরকে হনুমানের বাচ্চা বলতে পারেন, মুসলমানের বাচ্চা বলা যাবে না। আর মুসলমান কখনো না পাক থাকতে, বুঝেছেন? এতদিন মুসলমান ছিল না, মরার পরে মনে হয়েছে মুসলমানকে না পাক রাখা, জোরে বলেন, যাবে না। অতএব মুসলমান না পাক থাকতে পারে না। আমার বাবাজি, আমার শোনাচ্ছেন বন্ধুরা, এবার টপিতে ফিরে চলুন। আল্লাহ পাক, ফেরেশতারা পাক, মুমিন হবে পাক। তবে আল্লাহ শুনেছে তুই দরুদ পড়তে থাক, ওই নাপাক জবানে দরুদটা পড়বি না, ওরে সারাদিন বিড়ি খেয়ে দরুদ পড়বি না, যে মুখে সারা জীবন মা বাপকে গালি দিয়েছিস ওই হারাম তোর হারামি মুখে দরুদ পড়বি না, যে মুখে সুদের টাকা গিলেছিস ওই মুখে দরুদ পড়বি না, যে মুখে লটারির টাকা গিলেছিস ওই মুখে দরুদ পড়বি না, যে মুখে জুয়ার টাকা গিলেছিস ওই হারাম কুত্তা তোর মুখে দরুদ পড়া মানায় না। আর মুমিনকে দরুদ পড়তে বলেছে, মুমিন জুয়া খেলে না, মুমিন লটারি কাটে না, মুমিন বউকে দিয়ে বন্ধনের লোন আনায়। তোকে দরুদ পড়তে কে বলেছে রে? হ্যাঁ, কে বলেছে বল? আল্লাহ শুনেছে মমিনকে দরুদ পড়তে বলেছে, মমিনকে, যে বউকে বলেছে দোকান চালা কথা। ওই বাবাজিরা, খালি সল্লি আলা দিচ্ছ, পেশাব করে পানি নিয়েছো, এশার নামাজ পড়ে দাও, এশার নামাজ পড়ে দেয় এঁড়ে গরুর মতো ঢুকে পড়েছে, আর দরুদ শরীফ পড়ছে, মনে করে দরুদ বাঁচাবে, দরুদ তোমাকে জাহান্নামে নিয়ে যাবার জন্য রাস্তা, যা, যা, দূরে যা।
এই জন্য আল্লাহ পাক সবাইকে বলে দেয়, মুসলমানকে বলেছে। কাকে কাকে বলেছে বলো? মুমিনকে বলেছে। মুমিনকে যে আল্লাহকে ভয় করে না, যে ভয় করে না, এ মুমিনকে যে আল্লাহকে ভয়, কথা বলে না। এই মুমিনকে আল্লাহকে যে আল্লাহকে যে সে মুমিন তো, হ্যাঁ না বলেন? কে কে আল্লাহকে ভয় করেন হাত তোলেন দেখি, জলসা আবার শুরু করে আরেকবার করে তোলেন, হাত তোলেন। কে তোলে নাই দেখেন, দু নম্বর মালাতে কিছু হাত তোলে দেয়, দেখছে মাথা নিচে করে দেখি কি হয়। মনে করছে আমি দেখি নাই, কোথাও দেখেছি, তার মানে দেখছে গুড়ি মেরে কি হয়। আল্লাহকে ভয় করেন সত্যি সত্যি ভয় করেন, সত্যি ভয় করেন, সত্যি ভয় করেন। আল্লাহকে ভয় করে জানা, ফজরের আজানের পরে ঘুমিয়ে কি করে কাটায় তারা।